আজকে চলেছি বরিশাল উজিরপুর শাপলা বিলে। খুব সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি এক টুকরো স্বর্গের খোঁজে। এই ভ্রমণ শুধু প্রকৃতিকে নয়, মনকেও ছুঁয়ে যায়। বর্ষার শেষের দিকে বাংলাদেশের অধিকাংশ জায়গায় লাল শাপলা দেখা যায়। এর মধ্যে অন্যতম হল বরিশালের উজিরপুর শাপলা বিল। চলুন তাহলে বরিশালের উজিরপুর শাপলা বিলে ঢাকা থেকে কিভাবে যাবেন পুরো ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমরা রাত নয়টায় সদরঘাট থেকে পারাবত লঞ্চে করে চলে যাব বরিশাল। এই লঞ্চগুলোতে আপনারা কেবিন যদি নেন পনেরো থেকে দুই হাজার টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা আর ডেকের ভাড়া চারশো টাকায় পেয়ে যাবেন। আপনারা চাইলে সায়দাবাদ, শ্যামলী, এখান থেকে হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন বিভিন্ন বাস চলে এই রুটে, ছয়শো টাকা ভাড়া দিয়েও বরিশাল যেতে পারবেন। বরিশাল নামার পর বরিশাল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে উজিরপুর জেলা। আমরা একটি অটো সারাদিনের জন্য রিজার্ভ করে চলে যাচ্ছি উজিরপুর শাপলা বিল। আপনারা চাইলে উজিরপুর নেমে ওখান থেকে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে চলে যেতে পারেন উজিরপুর শাপলা বিল। রাস্তায় ছিল মেঘলা আকাশ আর ঠান্ডা বাতাস। অটো থেকে উকি দিয়েই মনে হচ্ছিল শান্তির কোনো গল্প যেন শুরু হচ্ছে। আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি উজিরপুরের দিকে। প্রকৃতি যেন হাত বাড়িয়ে ডাকছে। এই শাপলা বিলটা কত বছর ধরে এখানে?
এই শাপলা বিলটা ধরেন আজকে বারো হইতে চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর ধরে।
হুম, এটা বেসরকারি, বেসরকারি না, লিজ না, মালিকানা, মালিকানা।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি না বেসরকারি? বেসরকারি। এটা লিজ নো আপনাদের নাকি মালিকানা? আচ্ছা আচ্ছা, এখানে আপনার নৌকা ভাড়া কত থেকে শুরু হয় আপনাদের?
এই জায়গা ভাড়া ধরেন স্যার যেভাবে ওই পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো যে যা দেয় খুশি সেটাই।
যে যে মানে মানে যে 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 নিতে পারেন, স্টার্টিং পাঁচশো থেকে আর কি, পাঁচশো থেকে না?
আর পাঁচশো টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, তো আশ্বিন কাইতিন, আশ্বিন কাতিন।
আর শিং মাস আর শিং কার্তিক মাসটা আমার থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ আপনার সাথে কথা বললে, ঠিক আছে। তো আপনারা যারা আসবেন তো অবশ্যই ওনার সাথে এখানে আসার পর ওনার নাম কি, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণ হালদার।
কৃষ্ণ হাওলাদ হালদার।
হালদার।
কৃষ্ণ হালদার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা এখানে এসে এখানে এই যে এই ট্রলার, এই যে বোটগুলো পেয়ে যাবেন, এই বোটগুলো পেয়ে যাবেন।
আমাদের ফোন নাম্বার আছে।
হ্যালো বরিশাল, চলে আসছি উজিরপুর। বরিশাল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ভিতরে উজিরপুর শাপলা বিল চলে আসছি আমরা। তো এখানে শাপলার সৌন্দর্য দেখতে পারতেছেন, একদম পুরো এরিয়াটাই শাপলা দিয়ে ভরা। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে পুরো শাপলা বিলটা তুলে ধরবো। শাপলা বিলের প্রথম দৃশ্যটাই মনটাকে কেমন যেন থমকে দিল। অসংখ্য লাল শাপলা জলে ভেসে আছে, যেন জল রঙের আঁকা কোনো ছবি। নৌকায় চড়ে আমরা বিলের মাঝখানে ঢুকে পড়লাম। চারপাশে শুধু পানি আর শাপলা, এক অপূর্ব নীরবতা, একটা শান্তিময় অনুভূতি। মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। আমরা প্রচুর ছবি তুললাম, ভিডিও করলাম। প্রতিটা কোণ থেকে মনে হচ্ছিল এই দৃশ্যটা না তুললে মিস হয়ে যাবে। বিকেলের দিকে ফিরতে হলো, কিন্তু মনটা যেন সেখানেই রয়ে গেল। প্রকৃতির একদিনের জন্য হলেও আমাদের চোখে শান্তি আর মনে প্রশান্তি দিয়ে গেল। সাথে নৌকার মাঝির কিছু গল্প শুনলাম, শাপলার জীবনের কথাও জানলাম। লোকজন খুবই আন্তরিক, হাসি মুখে কথা বলছে। এই সরলতা সত্যি মুগ্ধকর। এটা ছিল আমাদের একদিনে উজিরপুর লাল শাপলা বিল ট্যুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তো উজিরপুর শাপলা বিলে যখন আপনারা আসবেন অবশ্যই ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে আসার চেষ্টা করবেন। রৌদ্র যত বেশি উঠবে ততই শাপলা কমে যায় বা শাপলার যে মূল সৌন্দর্য এটা আসলে দেখা যায় না। তো আমরা এখন বাজে আটটা, এই সৌন্দর্যের এই অবস্থা, হাসি নাই।